মোহাব্বত আছে আর এখানে মোহাব্বত সঙ্গে বেওয়াফা আছে।
মহাব্বতের শরবত যেটা, এইখানে মহাব্বতের সামনে বেওয়াফা আছে।
যার বেওয়াফা চলে গেছে
যার বেওয়াফা চলে গেছে তারা এই বেওয়াফাটা টেস্ট করতে পারবেন।
এখানে বেওয়াফা হয়, যার মোহাব্বত আছে আমার কাছে আসে মোহাব্বত হয়।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে নতুন বেওয়াফা, এটা কলকাতার বেওয়াফা শরবত। তো দিল্লির যে মহাব্বতের শরবত সেটা আমি আপনাদের দেখাইছি। তো এইখানে হয়তো নতুন এই আইটেমটা দেখতে পাইতেছেন আপনারা, যেটার নাম হচ্ছে বেওয়াফা। তো যারা কলকাতা আসেন সাধারণত মার্কুইস স্ট্রিটেই বেশিরভাগ সময় থাকেন, তারা এই শরবতটা টেস্ট করে নেন। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা শরবতের দোকান। তো এই শরবতের দোকানে দুই রকমের শরবত পাওয়া যায়। আগে আমি লোকেশনটা বলি। এটা হচ্ছে আরাফাত হোটেলটা, গোলতলার যে রাস্তাটা যমুনা বলে, যমুনার যে রাস্তাটা চার রাস্তার মোড় যেটা, সেখান থেকে জাস্ট একটু জোড়া গির্জার কাছে, যেটা জোড়া গির্জা জোড়া গির্জা যেটা আছে জোড়া গির্জার রাস্তার দিকে। তো আমরা দিল্লির মোহাব্বতের শরবত দেখেছি, তো এটা হইতেছে গিয়ে কলকাতার মোহাব্বতের শরবত। এটা হচ্ছে কলকাতার মোহাব্বতের শরবত। তো এটাও জাস্ট একই ইনগ্রিডিয়েন্টস দেখা যাইতেছে, তরমুজ আছে, রুহআফজা আছে, দুধ আছে। এইটার সাথে এখানে একটু আলাদা, আমরা মহাব্বতের শরবত অনেকেই দেখেছি, কিন্তু এখানে আরেকটা নতুন শরবত আছে যেটার নাম হচ্ছে বেওয়াফা।
বেওফা। বেওফা
বেওয়াফা এই শরবতটা সাধারণত সাধারণত দেখা যাইতেছে আমের পালস থেকে এটা তৈরি করা হয়েছে।
এটা টেস্টটা আসলে ভালো, অসাধারণ।
তো যে ইনগ্রিডিয়েন্টস যেটা সাধারণত মহাব্বতের শরবত যেটা, সেটার ইনগ্রিডিয়েন্টসের মতোই হয়তো এটা। তো আমি টেস্ট করেছি, এটা বেশ সুস্বাদু, জাস্ট মজাই। দাদা, এই শরবতটা কতদিন যাবত আপনারা বিক্রি করতেছেন? আর এই শরবতটা তিন বছর যাবত ওনারা বিক্রি করেন।
থ্রি ইয়ার্স।
তো এটার একটু আলাদাত্ব হইতেছে বেওয়াফাটা। আর আমরা সাধারণত দিল্লিতে যেটা খেয়েছিলাম যে মহাব্বতের শরবত,
হ্যাঁ, দিল্লির মধ্যে শুধু মোহাব্বত আছে আর এখানে মোহাব্বত সঙ্গে বেওয়াফা আছে।
মহাব্বতের শরবত যেটা, এইখানে মহাব্বতের সামনে বেওয়াফা আছে।
যার বেওয়াফা চলে গেছে
যার বেওয়াফা চলে গেছে তারা এই বেওয়াফাটা টেস্ট করতে পারবেন।
এখানে বেওয়াফা হয়, যার মোহাব্বত আছে আমার কাছে আসে মোহাব্বত হয়। ছোট বড় ছোট বড়
যাক, এখানে দুই কোয়ালিটির দামে বিক্রি হয়। একটা হচ্ছে দশ টাকা গ্লাস ছোটটা, আর একটা হচ্ছে বিশ টাকা গ্লাস। তো মার্কুইস স্ট্রিটে যারা আসেন তারা অবশ্যই এই শরবতটা অন্তত একবার আপনারা টেস্ট করেন। মহাব্বতের গ্লাসটা বিশ টাকা, এখানে মানে মহাব্বতের দশ টাকার কোনো গ্লাস নাই। মহাব্বতের দশ টাকা আছে না, মহাব্বতের শরবত যেটা ওটা বিশ টাকা, এবং বেওয়াফা যেটা সেটা দশ টাকা এবং বিশ টাকা আছে।
তো এই শরবতটা বেশ কিছু মানুষরা খাইতেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো তিন বছর তিন বছর যাবত এটা এখানে বিক্রি হয়ে থাকে
এবং স্যার আসছে এখন একটা একটা তুমি এই ভিডিওটা নিতে পারো।
কলকাতায়।
সেলিম ভাই আছে, আমি আছি।
এটা আরেকটা শরবত যেটা কলকাতার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রাস্তায় দেখা যায়। এটা মেন ইনগ্রিডিয়েন্টস হইতেছে পুদিনা, সাথে এক রকমের চাট আছে এবং সেটা বিট লবণ থাকে,
এইটার ফ্লেভারটা আসলে।
জলজিরা দিয়ে ফেলেছি তো বুঝতে পারবেন না।
ভালো হয়েছে
কথাটা বুঝলেন? জলজিরা না দিব, এমনি খাবেন, পুদিনা বোঝা যাবে পুদিনা খাচ্ছি।
এটাই। তো সাধারণত এই শরবতটা দশ টাকা এবং বিশ টাকায় বিক্রি হয়ে থাকে। এটা নিউ মার্কেটেও দেখা যায়। আমরা এখন আছি বড় বাজারে রয়্যালের কাছে, তো এখানেও এটা বিক্রি হইতেছে।